Hello guys, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। তো আজকে আমার উইক অফ, তাই বাড়িতেই বসেছিলাম, একটু সোনার গয়নাগুলো নিজে নিজেই দেখছিলাম। পুরানো দিন, অনেক দিন আগেকার সোনার জিনিসগুলো তৈরি করা হয়ে গেছিলো, তো সেগুলোই দেখছিলাম। ভাবলাম তোমার সাথে একটু শেয়ার করা যাক। তো এই গয়নাগুলো যখন আমি তৈরি করেছিলাম তখন এর ভরি ছিল মাত্র চল্লিশ হাজার টাকা। এখন সেটার তুলনায় এখন মাত্র হয়ে গেছে চল্লিশ হাজার টাকা। কারণ এখন মানে সোনার দাম যেখানে পৌঁছেছে সেই জায়গা থেকে আমার এটা মাত্রই মনে হচ্ছে। কারণ এখন সোনার দাম যেখানে গেছে তিরাশি হাজার টাকা, সেখানে আমি চল্লিশ হাজার টাকায় এই জিনিসগুলো তৈরি করেছিলাম। আমার কাছে এই কটা জিনিস আছে, কম করে তোমার সাথে আমি শেয়ার করছি। আমি মানে কনফার্ম বলছি না, জাস্ট একটা আন্দাজে বলছি আমি তোমাদের। এখানে কমসে কম পাঁচ লাখ টাকা জিনিস আছে। হ্যাঁ গাইস, বিশ্বাস হয়তো তোমাদের হবে না, এই জিনিসগুলো তোমাদের কাছে মনে হবে খুব এত কম, পাঁচ লাখ টাকায় কী করে হতে পারে। তো চলো শেয়ার করি তোমাদের সাথে আমি আমার ভিডিওটা। তো দেখতে আমি তোমার সাথে শেয়ার করছি, কি শেয়ার করি কি শেয়ার করি কি শেয়ার করি। তো প্রথমেই তোমার সাথে শেয়ার করি আমি হারটা। আমার হারটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো এক এক করে সবই শেয়ার করবো, প্রথমেই হারটা শেয়ার করছি। তো গাইস, এখন যে সে এই জিনিসগুলোর দাম, মানে এই সোনার জিনিসের দাম তো সবসময়তেই থাকে, কিন্তু এই জিনিসের দামগুলো যে এখন এখানে আকাশ ছোঁয়া হয়ে যাবে সত্যিই ভাবতে পারিনি। যখন আমি আমার বাবা আমাকে বানিয়ে দিয়েছিল, মানে হয়তো ভাবেনি তখন এত দাম হয়ে যাবে। যখন বানিয়েছিলাম তখন ভাবছিলাম চল্লিশ হাজার টাকা অনেক অ্যামাউন্ট হয়ে যাচ্ছে, দিন দিন আরও দাম বেড়ে যাচ্ছে, কিন্তু আজ কোথায় তিরাশি হাজার টাকা। তো প্রথমেই তোমাদের আমি দেখাবো আমার হারটা। আমার হারটা তোমাদের দেখাই আমি কত সুন্দর। যেটা যেটা দেখা রাখছি এটা কানেরটা রাখছি। তোমাদের প্রথমে হারটা শেয়ার করি। তো দেখো হালকা করে তোমাদের আমি আগে দেখাই। এই দেখো হারটা। এই হারটা তোমাদের হয়তো দেখে বিশ্বাস হবে কি জানি না, হয়তো তোমরা অতটা বুঝতে পারছো কি সেটা আমি বুঝতে পারছি না। আমি তোমাদের ব্যাক ক্যামেরা করে অবশ্যই দেখিয়ে দেবো। দাঁড়াও তোমাদের দেখাই ভালো করে। এই হারটা এখন যার ভরি হচ্ছে ধরো তিরাশি হাজার টাকা ভরি। মানে এটা আমার যখন তৈরি করেছিলাম এটা আমি আমার এক ভরি না, প্রায় দেড় ভরির কাছাকাছি জিনিসটা ছিল। সেই তুলনায় এই জিনিসটার এখন অ্যামাউন্ট কত হতে পারে তোমরা জাস্ট ভেবে দেখো, জাস্ট একবার ভেবে দেখো। খুব সুন্দর। আমি ভাবছিলাম এগুলো বসে বসে তো কি দেখি একটুখানি সোনার জিনিসগুলো, তো দেখে আমি ভাবলাম তোমার সাথে একটু শেয়ার করি, এর দাম এখন কতটা হাই হয়ে গেছে। তো দেখো কত সুন্দর, মানে গরিবের কাছে এই সোনার জিনিসগুলো সত্যি খুব দামি হয়। দেখো গাইস কত সুন্দর লাগছে ডিজাইনটা, সুন্দর মিষ্টি একটা হার। তো এরপরে আমি তোমার সাথে সেটা শেয়ার করব আমার কানেরগুলো। তো কানেরগুলো তো হারের সাথেই ছিল, তাই কানেরগুলো প্রথম রাখলাম। এই হচ্ছে আমার প্রথম, দেখিয়ে দিই তোমাদের আমি আমার কানবালা। আমার এই কানবালাটা খুব শখের, মানে আমার কতটা শখের তোমাদের বলে বোঝাতে পারবো না। এই কানবালাটা আমার আমার সবসময় আমি একটা কথা বলি, এই কানবালাটা আমার যখন দেখি না আমার খুব ভালো লাগে। কেন বলো তো? এই কানবালাটা আমার নিজের টাকায় তৈরি, নিজের টাকায়। তো যখন তৈরি করেছিলাম এটার দাম পড়েছিল তখন পঁয়ত্রিশ হাজার টাকা চল্লিশ হাজার টাকা এরকম ভরি ছিল। তখন এটা দেড় ভরির কাছাকাছি, মানে হারটা ধরো দেড় ভরির একটু কম হবে, বাট কানেরটা আমার দেড় ভরির কাছাকাছি ছিল। তো বুঝতেই পারছো কত সুন্দর একটা কানের, আমার খুব পছন্দের একটা কানের, জানো তো, এটা খুব পছন্দের, এর ডিজাইনটাও খুব পছন্দের ছিল। তোমাদের ব্যাক করে আমি দেখিয়ে দিচ্ছি। তো এটার দামও এখন তোমরা ভেবে নাও তাহলে কত হয়ে গেছে। তিরাশি হাজার যদি ভরি হয়, এটা আমার দেড় ভরি আছে। তো দেখলে, আর একটু কাছ থেকে তোমাদের দেখিয়ে দিই। তো চলো, দেখা তো হয়ে গেল। তো আমি অপেক্ষায় আছি কানের বা হারগুলো কবে পরবো, খুব অপেক্ষায় আছি, মানে অনেক দিন থেকে তৈরি করা আছে, কবে পরবো খুব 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 অপেক্ষা করছি নিজে নিজে। তো দেখিয়ে দিলাম তোমাদের আমি। তো
পছন্দের জিনিসটা।
নেক্সট আমি তোমাদের যেটা দেখাবো, আমার সেরকম কিছু যে আছে তা বলবো না, শখ তো অনেক কিছুই থাকে মানুষের, সোনার জিনিসের কম বেশি সব মেয়েরই অনেক শখ থাকে যে <coughs> কম বেশি অনেক শখ থাকে যে সোনার জিনিস করবে, বাট এখন আর সেরকম কিছু করার করতে পারছি না। তো যেগুলো তৈরি করা আছে সেইগুলোই দেখি ওই জন্য মাঝে মাঝে, নাহলে তো শখ অনেক কিছুই থাকে। এই এই এটা দেখো, চুড়িটা দেখো, একটু অন্যরকম, মানে একটু পুরানো দিনের মতো ডিজাইনটা আমি রেখেছি। কারণ পুরানো দিনের মতো ডিজাইন রাখার একটাই কারণ যে এই যে চুড়িগুলো দেখছো, এটা পাতের চুড়ি, দেখেছো, এটা পাতের চুড়ি। এই পাতের চুড়িগুলো যেটা আমি দোকানে যখন করতে গেছিলাম তখন আমার তাদের একটা কথাই বলেছে, চুড়ি নর্মালি দাম যেটা পরে পাওয়া যায় না, বাট এই চুড়িগুলো আমি যখনই আমি পরে যদি কোনো দরকার লাগে আমার অন্য কিছু তৈরি করানোর জন্য, তো সেই জন্য বা আমি এটা ভেঙে অন্য কোনো চুড়িও করতে পারি, তখন এই পাতটা কিন্তু পুরোটাই আমি ইউজ করতে পারবো, আমার পুরো সোনাটাই আমার যেটা ইউজ করতে পারবো আমি, কোনো কিছু কাটা ছেঁড়া হবে না। তো এই হচ্ছে আমার চুড়ি। তো চুড়িগুলো তোমাদের হয়তো বিশ্বাস হবে না, এই দু মানে আমি যখন চুড়িগুলো করেছিলাম, আমার মা বাবা যখন করে দিয়েছিলো চুড়িগুলো, তখন এই দু গাছা দু গাছা করে করা হয়েছিল। তখন এই দু গাছা দু গাছা করে পড়ে মোট চার গাছা আমার পড়েছে এক ভরির বেশি, এক ভরি বেশি। এটা যেহেতু খুচখুচ করে করা হয়েছিল, মানে কম যেহেতু দুটো দুটো করে করা হয়েছিল বলে বুঝতে পারিনি, পরে যখন অ্যামাউন্ট হিসাব করা হয়েছে আমার এক ভরির কাছাকাছি এটা এই মানে চুড়িগুলো আছে। তখন হয়তো এখন ভাবি যে তখন যদি এত দাম দিয়ে একটা চুড়ি করে থাকি, তখন যদি বালাটা করে নিতাম এক লাখ টাকার কিছু দিয়ে, তাহলে কতই না ভালো হতো। তো যাই হোক, দেখো এই চুড়িগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি, আমি ব্যাক করে অবশ্যই দেখিয়ে দেবো তোমাদের। আমার যে খুব পছন্দের, জানো তো, খুব পছন্দের জিনিসগুলো মাঝে মাঝে দেখি আর এরম হাত বুলিয়ে আবার আমি আবার জায়গা মতো তাকে সেখানে রেখে দিই।
তো এটা দেখানো হলো। এবার আমি তোমাদের সেটা দেখাবো আমার মায়ের একটা মানে হার। এই মায়ের হারটা তোমরা বিশ্বাস করবে না, যখন তৈরি করা হয়েছিল তখন সাত হাজার টাকা ভরি ছিল, সাত হাজার টাকা। তোমরা বিশ্বাস করতে পারছো সাত হাজার টাকা ভরি মানে? আমি শুধু দেখি আমার মায়ের এটা তখন এক ভরি, এক ভরি হয়তো হবে বা এক ভরির কিছুটা বেশি হবে হয়তো তখন করা হয়েছিল। তো দেখতে পাচ্ছ কত সুন্দর হারটা। এই হারটা যখন সাত হাজার টাকা ভরি পড়েছিল, তো এখন এই হারটার দাম কোথায় যেতে পারে আমি জাস্ট ভাবতে পারি না। সোনার দাম কিভাবে বাড়ছে, কিভাবে বাড়ছে, আর মানুষের ইনকাম কিন্তু বাড়ছে না, ইনকাম সেই এক জায়গাতেই পড়ে আছে। তো এটা তোমাদের দেখিয়ে দিলাম। এরপরে আমি তোমাদের যেটা দেখাবো সেটা হচ্ছে ট্যান ট্যান, এটা হচ্ছে আমার ওর জন্য, বিশ্বাস করো আমার ওর জন্য, যে ওটাকে এখনও আমি পাইনি, সেই আমার ওর জন্য এই জিনিসটা আমাদের ব্যাক করে তো অবশ্যই দেখিয়ে দেবো, এবার দেখাই এইভাবে। তো এই জিনিসটার দাম তো ভীষণই এখন বেশি। তো সম্ভবত আমি আমি হাড়ের বা সোনার ব্যাপারে এতটা ভালো বলতে পারবো না, যেটুকু আমি জানি এগুলো পেটাই সোনা বলে, এটার দাম অনেকটাই বেশি পড়ে। এই যে চেনটা দেখলে, এই চেনটা অনুযায়ী কিন্তু এই চেনটা অনেক মানে পেটাই চেনের মানে দাম অনেক বেশি হয়, তো অনেকটাই লং। এটা হচ্ছে আমার ওনার জন্য তৈরি করা হয়েছে, আমার ওনাকে এখনও খুঁজে পাইনি, সেই জন্যই এই জিনিসগুলো এখনও পড়ে আছে। তো যাই হোক, এটাও প্রায় তোমরা যারা সোনার জিনিস আছে বা সবাই কম বেশি সবাই জানো, এগুলো কমের মধ্যে হয় না, এগুলো বেশি ভরির মধ্যেই করতে হয়। এই হচ্ছে দেখালাম তোমাদের।
দেখো গাইস, এই হারটা এবার দেখো কতটা লম্বা, দেখেছো তোমরা, বুঝতে পারছো কতটা লং হারটা।
এই একটা গেল। তো খুব বেশি তো জিনিস নেই, এইগুলোই ছিল। আর একটা জিনিস আছে সেটা তোমাদের দেখাই, দাঁড়াও। আর একটা জিনিস আছে যেটা, এটা অবশ্য সোনার জিনিস না, এটা সোনার জিনিস না, এটা রূপোর জিনিস। এই দেখো, এটাও আমার খুব পছন্দের, এটা আমার দিদি আমাকে দিয়েছিল, আমার বড়দি, আমার খুব পছন্দের জিনিস। এটা এখনও পরিনি, এটা আমাকে আমার দিদি দিয়েছিল প্রায় অনেক বছর আগে। আমার মেজদিরও তখন বিয়ে হয়নি, আমার মেজদির আজ ছ সাত বছরের মতো, পাঁচ ছ বছরের মতো তো বিয়ে হয়ে গেল, তখনের তৈরি জিনিসটা কিন্তু আমি এখনও পরিনি, পরবো অবশ্যই আমার স্পেশাল দিনে অবশ্যই আমি এই জিনিসটা পরবো। খুব সুন্দর, তোমাদের আশা করছি খুব ভালো লাগলো। দেখো প্যাক করে তো অবশ্যই দেখিয়ে দেবো তোমাদের জিনিসগুলো।
সো গাইস, এটুখানি আমার সোনার জিনিস ছিল। এবার তোমরা হিসাব করে দেখো, আমার কানের যদি এক দেড় ভরির কাছাকাছি থাকে, আমার চুড়ি যদি দেড় ভরির কাছাকাছি, আর আমার কানের বললাম হার যদি এক ভরির এক এক ভরির একটু বেশি, আর হচ্ছে আমার মায়ের হার প্লাস আমার ওনার হার মিলিয়ে কম করে তো পাঁচ লাখ টাকা হবেই এখনকার দিনে দাঁড়িয়ে। আমি মজুরি এসব জিনিস বাদ দিয়ে বললাম, কম করে তো পাঁচ লাখ টাকা হবেই। তো আমাদের মতো গরিবদের কাছে, যারা খেটে খায় মানুষ, তাদের কাছে এই যে সেই তখনকার জিনিসের তৈরি করার পর এখন যখন পাঁচ লাখ টাকার জিনিসগুলো দেখি না, মনে হয় সত্যিই জীবনে কিছু করে ফেলেছি। কারণ এই জিনিসগুলো সত্যি কথা আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলি ফ্যামিলিতে বিলং করি, সত্যিই মধ্যবিত্তদের কাছে না সত্যি এই জিনিসগুলো বানানো এখন আর মানে মানে ভাবা আকাশ ছোঁয়া ভাবনার মতো। তো এখন আর করা সম্ভব নয়। তাই মাঝে মাঝে এগুলো খুলে খুলে দেখি আর নিজের মনকে সান্ত্বনা দিই যে হ্যাঁ, আমার কাছে এই জিনিসগুলো আছে। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। খুব হয়তো ছোট্ট করে একটা ভিডিও তোমার সাথে শেয়ার করলাম। তো এখন যেহেতু রেগুলার তোমার সাথে কিছু না কিছু ছোটো ছোটো জিনিস শেয়ার করছি, আজকে উইক অফ ছিল, ভাবলাম তোমার সাথে এইসবগুলোই শেয়ার করি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আবার দেখা হবে নেক্সট কোনো ভালো ভিডিওর সাথে। তোমার সাথে আমি একটু ভালো ভিডিও, মজার ভিডিও এখন শেয়ার করার চেষ্টা করছি। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। তো আবার দেখা হবে নেক্সট কোনো ভালো ভিডিওর সাথে। টাটা।